মানুষের কোন জিনিস একবার বেড়ে গেলে সেটা আর কমানো যায় না? আপনাদের দুজনের জন্য এই প্রশ্ন, যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু এই ৫০০ টাকা পুরস্কার পেয়ে যাবেন। আর যদি সঠিক উত্তর না দিতে পারেন তাহলে তো আপনাদের আমি টাকাটা দিতে পারবো না, যেহেতু আসছেন ঘুরতে, তাই আপনাদের।
পারবো, এবার এবার টাকা টাকা নিবই।
এটা আমিও পারবো।
আচ্ছা ঠিক আছে, আগে ভাইয়াকে প্রশ্নটা করি। মানুষের কোন জিনিস একবার বেড়ে গেলে সেইটা আর কমানো যায় না, যতই কাটাকাটি করেন যাই করেন ওইটা আর কমানো যায় না?
আমি বলবো, আমাকে টাকা টাকা দিবেন তো?
অবশ্যই টাকা দিব, বলেন।
সত্যি তো?
হুম।
ঠিক আছে, আপনি সাক্ষী তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
মানুষের টাকা পয়সা।
টাকা পয়সা বেড়ে গেলে আর কমানো যায় না?
না।
এটা কি মানুষ? টাকা তো হইলো একটা কাগজ।
তো মানুষের তো টাকা পয়সা তো মানুষের তো।
মানুষ। না না না, এটা টাকা না, এটা মানুষের, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে জড়িত।
টাকা পয়সা আজ আছে কাল নেই।
মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে জড়িত।
হুম।
তাইলে এই যে ব্রু, এগুলা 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 বেড়ে গেলে আর কমানো যায় না।
হুম।
ছোট।
কে বলছে আপনাকে বেড়ে গেলে আর কমানো যায় না? তো কেচি দিয়ে কেটে ফেলা যায়, সুতা দিয়ে টেনে উঠানো যায়, তাহলে কমানো যায় না কিভাবে?
না, এটাই আমার মনে হয়, এটাই হবে।
না না, আপনার উত্তর ভুল হয়েছে ভাইয়া, আপনার উত্তর আমি নিতে পারতেছি না। আপু, আপনাকে আমি প্রশ্ন করতেছি, আবারও বলতেছি, মানুষের কোন জিনিস একবার বেড়ে গেলে যতই প্লাস্টিক সার্জারি করুক, যত কিছুই করুক, কাটা ছিঁড়া যাই করুক, এই জিনিস সব কিছু কমানো গেলে এই জিনিসটা কমানো যায় না, বলেন তো সেটা কি?
সেটা হচ্ছে মানুষের শরীরের হাড়, যেমন আমার আমার পায়ের হাড় বেড়ে গেছে, ডাক্তার বলছে এই হাড় আর কখনো কমবে না, কমানো যাবে না।
অবশ্যই কমানো সম্ভব।
সম্ভব না বলছে, বলছে যে এটা।
এটা আপনি কেন, আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি যে হাড় বেড়ে গেলে সেটা কমানো সম্ভব কিনা, সেটা থেরাপির মাধ্যমে, তারপরে আপনার যে কোনো প্রসেসিং এর মাধ্যমে এটা ছোট বানানো যায়, তারপরে চাপানো যায়, এটা সম্ভব।
ও তাহলে আমার এই উত্তরটা হয়নি।
না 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 ভাই।
আমার মনে হইতেছে হয়েছে তো।
আচ্ছা আপু, আপনাকে আমি আরেকটা সুযোগ দিতেছি, দেখি আপনি পারেন কিনা। ভাই তো দুই তিনবার বলে ফেলছে, তাই আপনাকে আমি আরেকটা সুযোগ দিতেছি, দেখি পারেন কিনা।
আচ্ছা, একজন মানুষের হাইট, একজন মানুষ ধরেন যে যখন অনেক লম্বা হয়ে যায় তখন হাজার কাটাকাটি করলেও মানুষটাকে আর কি খাটো করা যায় না, বা নির্ধারিত একটা উনি যতটুকু হাইটে থাকতে চায় ওরকম করা যায় না।
হুম। হুম।
সে অনেক লম্বা হয়ে গেলে আর কাটাকাটির কোনো সুযোগ নেই।
অনেক লম্বা।
উচ্চতা।
উচ্চতা ঠিক আছে, উচ্চতা তো মানুষ মানুষের পরিমাণ মতো হয়ে থেমে যায়, এটা আর বাড়তে থাকে না। আর আমি যে জিনিসটার কথা বলছি এটা শুধু বাড়তেই থাকে, এটা আর কমানো যায় না। আপনি হাইট একবার হয়ে গেলে একটা কিন্তু বয়স ওটা থেমে যায়, আর বাড়ে না। আর আমি যেই জিনিসটার কথা বলতেছি সেটা দিন দিন বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, কিন্তু কমে না।
ঠিক আছে আপু, আমি পারবো না, আপনি ভাইয়াকে জিজ্ঞেস করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের আর সুযোগ দেওয়া হবে না। এখন আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য এই প্রশ্নটা আবারও করতেছি, মানুষের কোন জিনিস দিন দিন শুধু বেড়েই যায়, এটা হাজার চেষ্টা করলেও সেই জিনিসটা কমানো যায় না, শুধু দিন দিন বেড়েই যায়, কমানো যায় না। যদি আপনারা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন ৫০০ টাকা। সবাই কমেন্ট বক্সে আপনাদের সঠিক উত্তরটার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এই সঠিক উত্তর দাতাদের বিকাশ নাম্বার নিয়ে আমি লটারির মাধ্যমে আপনাদের বিকাশে আমি ৫০০ টাকা পুরস্কার পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।